ওকে ফাইন, আমরা চলে আসলাম আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকে টিউটোরিয়ালে আমরা শেষ করব Past participle নিয়ে। হুম Past participle বলতে এখানে আলোচনা রয়েছে শুধুমাত্র এর ব্যবহার নিয়ে। হুম আর আমরা এই পর্যায়ে এসে আমাদেরকে পাস্ট পার্টিসিপলের সংজ্ঞা ইহা কি এগুলো দরকার নেই। আমাদের দরকার হচ্ছে এই পার্টিসিপলটা কোন কোন জায়গাতে ব্যবহার হচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, কার আগে বসছে, কার পিছনে বসছে, কোন গ্রামাটিক্যাল নিয়ম মেনে চলতেছে, এইগুলো জানা, তাই না? তো এখন আমরা প্রেজেন্ট পার্টিসিপলের মতো, প্রেজেন্ট পার্টিসিপলে আমি পাঁচটা কিংবা ছয়টা সূত্র দিয়েছিলাম না, ওই সূত্র দিয়ে প্রেজেন্ট পার্টিসিপলের যত ব্যবহার হয়েছিল ছিল সব কমপ্লিট করছি। এইখানে পাস্ট পার্টিসিপলের সেই রকম কয়েকটা সূত্র দিব, ওই ফিজিক্সের সূত্রের মতো এই সূত্র কাজে লাগিয়ে গ্রামারে কোথায় কোথায় Past participle ব্যবহার হয়, কিভাবে ব্যবহার হয়, আমরা সব কিছু ফাইন্ড আউট করতে পারবো। ওকে, তো চলো শুরু করি। Use of past participle. হ্যাঁ, প্রেজেন্ট পার্টিসিপল ছিল কি? প্রেজেন্ট পার্টিসিপল ছিল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটা, যেমন হচ্ছে রিডিং। আর Past participle ফর্মটা হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম। হুম ভার্বের কয় নম্বর ফর্ম? তিন নম্বর ফর্ম, যেমন ফিনিশ, তাই না? এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। পাস্ট ফর্ম কি? ফিনিশড। Past participle ফর্ম কি? Sorry, finished. তো আমাদের কাম হচ্ছে এইটাকে নিয়ে। ওকে, যত ভার্ব রয়েছে সব ভার্বের তিন নম্বর রূপটাকেই বলা হচ্ছে কি? Past participle. এখন কথা হচ্ছে যে ইডি থাকলেই বা ইএন থাকলেও কিন্তু Past participle হয়। এই যে ব্রোক, ব্রোকেন, তাই না? B R O K E N, broken, এটাও কিন্তু Past participle ফর্ম। আবার এই যে done, D O N E done, seen, এগুলো কিন্তু Past participle ফর্ম, মানে তিন নম্বর ফর্ম। হ্যাঁ, আমি আসলে যেটা এখানে দেখালাম এখন সেটা হচ্ছে রেগুলার আর ইররেগুলার ভার্ব। যেগুলো রেগুলার সেগুলোর শেষে তো ডি, ইডি, ইএন এগুলো যুক্ত করে আপনি Past participle করে দিচ্ছেন। বাট কিছু কিছু ইররেগুলার ভার্ব রয়েছে, যেমন হচ্ছে সি। এই যে আমি ধরে নিচ্ছি সি স, এস ও ডাব্লিউ স, তাই না? তারপর হচ্ছে সিন, তারপর হচ্ছে do, did, এখান থেকে হয়েছে ডান। এই তো এগুলোকে বলা হয় ইররেগুলার ভার্ব। তো আমি এটা বোঝাতে চাইলাম যে Past participle বলতে শুধুমাত্র ইডি না, হ্যাঁ, রেগুলার ইরেগুলার সবগুলো মিলেই যত Past participle হয় ভার্বের তিন নম্বর রূপটা, ঠিক আছে? তো এইটা ছিল হচ্ছে আমাদের Past participle. এখন আমরা দেখব এই পাস্ট পার্টিসিপলের ব্যবহার। হ্যাঁ, তো ব্যবহারে আমরা প্রথম যে সূত্রটা লিখব সেই সূত্রটি হচ্ছে যে ধরেন এইখানে একটা পার্সন আছে আর এখানে একটা থিং আছে।
হুম, তো এখন এখানে কি বসবে আমাদের, প্রেজেন্ট participle নাকি Past participle? আরেকটা বিষয়, আপনি এই ক্লাসটার নাম ইউজ অফ Past participle জায়গাতে দিতে পারেন difference of past participle, difference of past participle and present participle, মানে প্রেজেন্ট participle আর Past participle পার্থক্যও দিতে পারেন, ঠিক আছে? তো যদি পূর্বে হচ্ছে পার্সন উল্লেখ থাকে, ঠিক আছে, তাহলে সেটা হবে Past participle, সেটা হবে কি Past participle. মানে যখন দেখবেন পার্সনকে মডিফাই করতেছে সেন্টেন্সটা, তখন সেখানে হবে আমাদের Past participle. যদি ব্যক্তিবাদে কোনো বস্তুকে মডিফাই করে তাহলে হবে present participle, present participle, present participle. ঠিক আছে ভাই, বিষয়টা বুঝলেন? আমি একটা উদাহরণ দিই। ধরেন এখানে I am লেখা আছে আর এখানে it is লেখা আছে। হুম, আপনাকে ভার্ব দেওয়া হলো হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট। হ্যাঁ, আরও একটা বিষয়, এই ক্লাসের নাম আপনি কি রাইট ফর্ম অফ ভার্বও দিতে পারেন। হ্যাঁ, এখানে রাইট ফর্ম অফ ভার্বের কাজটাও কিন্তু আমরা কমপ্লিট করে দিতে পারবো এই Past participle class দিয়ে। ওকে, তো আপনি এখন এখানে কি বসাবেন? I am dash R it is dash. তো সামনে কি আছে এই সেন্টেন্সটাতে? I, I তো কোনো ব্যক্তি, তাহলে যদি কোনো ব্যক্তিকে মডিফাইড করে বা ব্যক্তি উল্লেখ থাকে তাহলে আমাদের কি হবে ভাই? Past participle. তার মানে I am interested in, sorry I am interested, interested, okay. আর যদি বস্তুকে বস্তু উল্লেখ থাকে it is, ইহা তো পার্সন না, তাহলে it is কি হবে? Present participle, interesting, interesting. Okay, আমি আশা করি আপনারা খুব সহজে এই বিষয়টা অন্তত বুঝতে পারছেন। এখন এই সেন্সটাকে কাজে লাগিয়ে আপনি উত্তর দিবেন দুইটা সেন্টেন্সের। It was a very embarrass situation, এটা ছিল খুবই বিব্রতকর অবস্থা। এখন বলেন এখানে রাইট ফর্ম ভার্বের একটা রুলস এটা, যে এখানে এম্বারাস ভার্বটার কোন ফর্ম হবে, এম্বারাসড নাকি এম্বারাসিং, কোনটা? পূর্বে দেখেন ইট, ইহা কি কোনো ব্যক্তি? অবশ্যই নট, ইহা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, এটা বস্তুকে। তাহলে বস্তুকে যদি বস্তুকে যদি মডিফাইড করে বা উল্লেখ থাকে পূর্বে তাহলে হবে প্রেজেন্ট participle. তার মানে এখানে জাস্ট এম্বারাসিং মানে আইএনজি যুক্ত হবে, বুঝলেন বিষয়টা? এম্বারাসের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে এটা হয়ে যাবে it was a very embarrassing situation, এটা ছিল খুবই বিরক্তকর অবস্থা বা পরিস্থিতি। ওকে, এরপর পরের সেন্টেন্সটা দেখেন, the movie was bore as soon he became bore. দুই জায়গাতে বোর ভার্বটা দেওয়া আছে। এখন বলছে যে মুভিটা খুব বিরক্তিকর ছিল, এজন্য সে শুরুতেই বিব্রত হয়ে পড়লো, মানে বিরক্তকর হয়ে বিরক্তি হয়ে পড়লো। হুম, তো এখন বলেন এইখানে ভার্বটার কিরূপ বুঝবে আর এইখানে কিরূপ বুঝবে?
এখানে কি আছে? The movie, এটা কি কোনো পার্সন? অবভিয়াসলি not, এটা হচ্ছে কোনো থিং, তাই না? বা পার্সন ব্যতীত কোনো কিছু। তাহলে পার্সন ব্যতীত কোনো কিছু হলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। তার মানে এখানেও জাস্ট আইএনজি যুক্ত হবে। বোরিং, this না, the movie was boring, as soon he become, he এখানে কি সাবজেক্ট? হি। তাহলে পার্সনকে যদি মডিফাই করে তাহলে এখানে হবে বোর, বোর্ড, মানে ই জাস্ট ডি যুক্ত হবে, জাস্ট ডি যুক্ত হবে। বুঝেছেন বিষয়টা? যদি পার্সন উল্লেখ থাকে তাহলে প্রেজেন্ট পার্টিসিপল, আর যদি না সরি যদি পার্সন উল্লেখ থাকে তাহলে Past participle, আর যদি বস্তু উল্লেখ থাকে তাহলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। ওকে, এক নাম্বার সূত্রটা আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই রিলেটেড অনেকগুলো সেন্টেন্স আপনারা কালেক্ট করবেন আর প্র্যাকটিস করবেন। ওকে, এবার দুই নাম্বার, দুই নাম্বার রুল, দুই নাম্বার সূত্রটা হচ্ছে যে ধরেন এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের পরে এখানে একটা নাউন আছে, আবার এইখানে একটা গ্যাপ আছে, গ্যাপের পরে একটা নাউন আছে। এইখানে নাউনটা action doer, action D O E R, action doer, আর এখানে নাউনটা action receiver, R E C E I V E R, action receiver, ঠিক আছে, অ্যাকশন রিসিভার। যদি নাউনটা অ্যাকশন ডুইর হয়, যদি নাউনটা অ্যাকশন ডুইর হয় তাহলে এখানে হবে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। আর যদি অ্যাকশন রিসিভার হয় তাহলে সেটা হবে Past participle. বিষয়টা কি বোঝা গেল? বিষয়টা কি বোঝা গেল ভাই? এখন কথা হচ্ছে আমাদের বুঝতে হবে অ্যাকশন ডুইর কি এবং অ্যাকশন রিসিভার কি। হ্যাঁ, চলো এই জিনিসটা একটু বুঝি। অ্যাকশন ডুইর, তাই না? আর এখানে action receiver, action R E C E I V E R, action receiver. এই তো অ্যাকশন ডুইর মানে হচ্ছে কর্তা বা সাবজেক্ট, বুঝেছেন? আর অ্যাকশন রিসিভার মানে হচ্ছে কর্ম বা অবজেক্ট, কর্ম বা অবজেক্ট। অ্যাকশন ডুইর মানে হচ্ছে যে কাজটা করবে, যে কাজটি করবে, হ্যাঁ। আর অ্যাকশন রিসিভার হচ্ছে যার উপর কাজটি হবে। এখন চলো দুইটার উদাহরণ দেখি। Action doer, an interesting, an interesting man, an interesting man মানে কি? যে ব্যক্তিটা অন্যকে আনন্দ দেয়। তো আনন্দ দেওয়ার কাজটা কি ব্যক্তি নিজেই করতেছে না? এই যে ম্যান, বললাম যে যে কাজটি নিজে করবে, হ্যাঁ। অ্যাকশন ডুইর নাউনটা হচ্ছে যেই নাউনটা, আচ্ছা এখানে নাউন হতো, যাই হোক, যেই নাউনটি মানে কাজটা নিজে করবে, অ্যান ইন্টারেস্টিং ম্যান। আরেকটা উদাহরণ দেখেন, a drowning, এ ড্রাউনিং ম্যান, একটা ডুবন্ত মানুষ, এই মানুষটাই তো ডুবে যাচ্ছে না, মানুষটা নিজেই ডুবতেছে, তার মানে কাজটাই নিজে করতেছে। That's why এই যে ম্যান, এই ম্যান, এই নাউনগুলোকে বলা হবে আমাদের কি অ্যাকশন ডুইর। আর অ্যাকশন রিসিভার মানে হচ্ছে যার উপর কাজটা হবে বা যে কাজটা ভোগ করবে বা যে কাজটি ভোগ করবে। হুম উদাহরণস্বরূপ দেখেন, a burn a burn child, তাই না? আগুনে দগ্ধ একটা শিশু, তো আগুনে পোড়ার যে ব্যথাটা সেটা ওই শিশুটা ভোগ করতেছে না? অবশ্যই ভোগ করতেছে। তার মানে এই চাইল্ড, এই নাউনটা হবে আমাদের কি অ্যাকশন রিসিভার, মানে সেই কাজটা গ্রহণ করছে আগুনে পোড়ার বিষয়টা। অথবা আপনি এখানে আরেকটি উদাহরণ দিতে পারেন যে a written a written test, a written test, একটা লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষাটা এক্সামিনিদের ওপরে নেওয়া হয়েছিল না? এক্সামিনি মানে পরীক্ষার্থীদের উপরে নেওয়া হয়েছিল, তার মানে যার উপর কাজটি হবে পরীক্ষার্থীদের উপর কাজটি হয়েছিল, অথবা যে কাজটা ভোগ করবে পরীক্ষার্থীরা, তাই না? তাহলে তাহলে এই যে টেস্ট, এই টেস্টটা হবে আমাদের কি অ্যাকশন রিসিভার। হুম অ্যাকশন ডোয়ের আর অ্যাকশন রিসিভার বিষয়টা বুঝলেন? এখন যদি অ্যাকশন ডোয়ের হয় এই নাউনটা, মানে কাজটা নিজে করে, তাহলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আর যদি কাজটা তার উপর ভোগ সে ভোগ করে অথবা তার উপর হয়, তাহলে সেটা হবে অ্যাকশন রিসিভার, আর তখন হবে Past participle. ঠিক আছে? এখন এই সেন্স কাজে লাগিয়ে এইখানে উত্তর দেন। A cry baby was looking for his mother, কান্না করা একটা শিশু তার মাকে খুঁজছিল। বলেন, এই যে এখানে ক্রাই দেওয়া আছে, বেবি, তার উপরে কি কান্না করাটা হচ্ছে নাকি সে কান্না করছে? বেবিটা নিজে কান্না করতেছে, তাই না? তাহলে যেহেতু সাবজেক্ট কাজটা নিজে করছে সেহেতু হবে প্রেজেন্ট পার্টিসিপল। তার মানে এখানে ক্রাইয়ের সাথে জাস্ট আইএনজি যুক্ত হবে, দিয়ে হয়ে যাবে এটা কি crying. A crying baby was looking for his mother. Okay, এবার a broke chair was lying in the corner of the room, মানে হচ্ছে একটা ভাঙা চেয়ার একটা রুমের এক কোণাতে পড়ে রয়েছে, তাই না? এখন বলেন, এই যে চেয়ার, এই নাউন, এই বেবিটা ছিল হচ্ছে অ্যাকশন ডোইর, মানে কাজ নিজে করতেছিল। এবার চেয়ারের ভাঙার বিষয়টা দেখেন, চেয়ার কি এমনি এমনি ভেঙে যায়? অবশ্যই নট. চেয়ারকে কেউ ভাঙে, তাই না? তার মানে চেয়ারের উপরে কাজটা করা হচ্ছে, অথবা চেয়ারটা ভেঙে গেছে, সেই ভোগ করতেছে, তাই না? চেয়ারটা কেউ একজন ভাঙে, এটা হচ্ছে বেশ ব্যাখ্যা। চেয়ারটা হচ্ছে কেউ একজন ভাঙে, তার মানে এই নাউনটা হচ্ছে, এই চেয়ারটা হচ্ছে অ্যাকশন রিসিভার, সে কাজটা গ্রহণ করতেছে, হুম বা ভোগ করতেছে। That's why এখানে হবে আমাদের Past participle. তার মানে এটা হয়ে যাবে আমাদের কি ব্রোকেন, এখানে জাস্ট এন যুক্ত হয়ে যাবে, ব্রেক, ব্রোক, ব্রোকেন, তাই না? দেখেন ভাই, আমি এখানে Past participle পড়াচ্ছি, সাথে প্রেজেন্ট পার্টিসিপল চলে আসছে, সাথে আমাদের রাইট ফর্ম অফ ভার্বও চলে আসতেছে। ওকে, এরপরে আমরা তিন নাম্বার সূত্রে যাব। তিন নাম্বার সূত্রটা কি বলছে দেখি চলেন। তিন নম্বর সূত্রটা কি বলতেছে চলেন দেখি। তিন তিন নম্বর সূত্রটা হচ্ছে যে এইখানে একটা রিলেটিভ প্রোনাউন আছে, রিলেটিভ প্রোনাউন, হুম রিলেটিভ প্রোনাউন, তারপরে আছে কি ভার্ব। এখন এই ভার্বটা যদি হয় অ্যাক্টিভ তাহলে হবে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। এই ভার্বটা যদি হয় প্যাসিভ তাহলে সেটা হয়ে যাবে Past participle। হুম, একটু বুঝাই আমি, না বুঝালে বুঝতেও পারবেন না। যে ধরেন এইটার পরিবর্তে এই যে ধরেন একটা রিলেটিভ প্রোনাউন আছে, তারপরে একটা ভার্ব আছে। হুম, এখন এই ভার্বটা যদি অ্যাক্টিভ ভয়েসে থাকে, হ্যাঁ, তাহলে এই ভার্ব আর রিলেটিভ প্রোনাউন পুরোটার পরিবর্তে আমাদের জাস্ট একটাই ওয়ার্ড বসবে, সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। যদি এই ভার্বটা আমাদের প্যাসিভে থাকে তাহলে এই পুরো রিলেটিভ প্রোনাউন আর ভার্ব এই দুইটার পরিবর্তে একটাই ওয়ার্ড বসবে, সেটা হবে Past participle. ঠিক আছে, বিষয়টা বুঝলেন? চলেন দুইটা উদাহরণের মাধ্যমে পরিষ্কার হয়। দেওয়া আছে। আচ্ছা আরেকটা বিষয়, আচ্ছা উদাহরণ দেখি। There is a man dash live next door to me. একটা মানুষ ছিল যে কিনা হচ্ছে আমার পাশের বাসায় বাস করতো। এখন কথা হচ্ছে যে ভাই এখানে না আছে আমার রিলেটিভ প্রোনাউন, না আছে আমার ভার্ব, তাহলে আমি সেটা কিভাবে বুঝবো যে ওটা অ্যাক্টিভে আছে নাকি প্যাসিভে আছে, তাই না? তো ফার্স্ট অফ অল আমরা পুরো সেন্টেন্সটা একটু বোঝার ট্রাই করি যে আগের রূপটা এর কি ছিল। এর জন্য আমাদের যেতে হবে রিলেটিভ প্রোনাউনে। আর রিলেটিভ প্রোনাউন বিষয়টা কি? রিলেটিভ প্রোনাউন বিষয়টা হচ্ছে যে পূর্ববর্তী অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্টটা ব্যক্তি, বস্তু, প্রাণী হইতে পারে। পূর্ববর্তী অ্যান্টিসিডেন্ট অনুযায়ী একটা রিলেটিভ প্রোনাউন বসবে, বুঝেছেন? যদি আচ্ছা এই যে রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে এই ব্যক্তি বা বস্তু উল্লেখ থাকে সেগুলোকে অ্যান্টিসিডেন্ট বলা হয়। যদি আপনার অ্যান্টিসিডেন্ট সমস্যা থাকে তাহলে আমার অ্যান্টিসিডেন্ট ক্লাস দেওয়া আছে, আপনি দেখতে পারেন। হ্যাঁ, তো ওই অ্যান্টিসিডেন্টটা যদি ব্যক্তি হয়, অ্যান্টিসিডেন্টটা যদি কি হয় ভাই ব্যক্তি হয়, তাহলে রিলেটিভ প্রোনাউন হবে হু। অ্যান্টিসিডেন্টটা যদি বস্তু অথবা প্রাণী হয়, হ্যাঁ বস্তু অথবা প্রাণী হয়, তাহলে which, which অথবা দ্যাট। বুঝলেন বিষয়টা? তো আগে এই বিষয়টা ক্লিয়ার করি চলেন। There is a man, এই যে এ ম্যান যদি ব্যক্তি হয় তাহলে রিলেটিভ প্রোনাউন কি হবে? হু। তাহলে এখানকার ফুল স্ট্রাকচারটা ছিল হচ্ছে হু, এটা বোঝা গেল। এবার পরের সেন্টেন্স দেখেন, স্মোক, ধোয়া। তো ধোয়া এটা কি কোনো ব্যক্তি? অবশ্যই না, বস্তু অথবা প্রাণী এটা ধরে নিতে হবে। তাহলে ধোয়া which, CH which. বুঝলেন? রিলেটিভ প্রোনাউন পর্যন্ত বুঝলেন কি ছিল, মানে রিলেটিভ প্রোনাউনটা কি ছিল সেটা পর্যন্ত বুঝলেন। হুম, এরপর রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্বটা হবে, হ্যাঁ রিলেটিভ প্রোনাউনের পরে যে এখানে ভার্বটা হবে সেই ভার্বটা আপনার এই যে এখানে রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে ব্যক্তি বা বস্তু উল্লেখ থাকবে এর নাম্বার, হ্যাঁ এবং সরি এর নাম্বার এবং পার্সন, নাম্বার এবং পার্সন অনুযায়ী ভার্বটা বসবে। ঠিক আছে, বুঝলেন? আমাদের রিলেটিভ প্রোনাউন হু বা হুইচ এটা ধরা হলো। এরপরে এরপরে ভার্বটা পূর্ববর্তী যে নাউনটা থাকবে সেইটার নাম্বার এবং পার্সন অনুযায়ী এই ভার্বটা হবে। ঠিক আছে, তো দেখেন এখানে আমার হু ধরলাম, এর পূর্ববর্তী নাউন বা প্রোনাউন কি? এ ম্যান। এ ম্যানটা এখানে অ্যান্টিসিডেন্ট, আর এখানে অ্যান্টিসিডেন্ট হচ্ছে এটা। তো এখন এ ম্যানের উপর নির্ভর করে এখানে আমাদের ভার্ব বসবে। ঠিক আছে, এই যে লাইভটা, তো এ ম্যান আমাদের কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না? আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, লাইভস।
এখন কথা হচ্ছে যে এটা অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভে হবে। হ্যাঁ, এটা বোঝার উদ্দেশ্য হচ্ছে নাউনটা যখন কাজ করে, নাউন যখন নিজে কাজ করে, নিজে কাজ করে, হ্যাঁ, তখন সেটা অ্যাক্টিভ, বুঝলেন? আর যখন নাউনের উপর কাজ করা হয়, নাউন যখন এর উপর কাজ হয়, নাউন এর উপর যখন কাজ হয়, নাউন এর উপর প্যাসিভ। তো there is a man, আচ্ছা এখানে ফের এ ম্যান এখানে আমার সাবজেক্ট, তো দেয়ারকে আবার সাবজেক্ট বলেন না, দেয়ার হচ্ছে ইন্ট্রোডাক্টরি অর এক্সপ্লিটিভ। হ্যাঁ, এক্সপ্লিটিভ ওয়ার্ড, দেয়ারকে দেয়ারকে আর ইটকে বলা হয় ইন্ট্রোডাক্টরি অথবা এক্সপ্লিটিভ ওয়ার্ড বলা হয়। এটা আমাদের সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে এ ম্যান। তো যেটা বলছিলাম যে মানুষটা কিন্তু বাস করে, হ্যাঁ, তার মানে ওই যে নাউনটা, এই ম্যানটা হচ্ছে কাজ করতেছে, that's why এটা হবে অ্যাক্টিভ ভয়েস, এখানে কোনো বি ভার্ব আসবে না, জাস্ট এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার who lives. তার মানে আমার পুরো সেন্টেন্সটা স্ট্রাকচারটা ছিল there is a man who lives next door to me. এখান পর্যন্ত ক্লিয়ার। এরপরে পরের সেন্টেন্সটা দেখেন, স্মোক, এটা ছিল আমাদের ব্যক্তি তো না, বস্তু বা প্রাণী, তার মানে হুইচ আসছে, ওকে ফাইন। এবার ভার্বটা স্মোক ক্রিয়েটস, এটাও যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে এখানে কি ক্রিয়েটস হয়ে যাবে, একটু দেখতে হবে। এখন পুরো সেন্টেন্সটা একটু পড়েন, smoke create by fire pollutes, তার মানে আগুনের মাধ্যমে উৎপন্ন ধোঁয়াটা, আগুনের মাধ্যমে উৎপন্ন ধোঁয়াটা কি করে, বাতাস দূষিত করে। তার মানে স্মোকটা, দুর্গন্ধটা, মানে ধোঁয়াটা এমনি এমনি উঠতেছে না, আগুনে পোড়ার মাধ্যমে উঠতেছে, সে নিজে করতেছে না। একটু অর্থটা সহজভাবে বুঝেন, ধোঁয়াটা কি এমনি এমনি উৎপন্ন হয়? মোটেও না, আগুন জ্বালার মাধ্যমে ধোঁয়াটা উৎপন্ন হয়, that's why এটা হচ্ছে প্যাসিভ। প্যাসিভ যদি হয় তাহলে স্মোক থার্ড পারসন সিঙ্গুলার, একটা be verb is, create created, তিন নম্বর রূপ C R E A T E D, created. তাহলে আমার পুরো সেন্টেন্সটা ছিল smoke which is created by fire pollutes air, আগুনের দ্বারা উৎপন্ন ধোঁয়াটি দ্বারা বাতাস দূষিত করছে। বুঝলেন বিষয়টা? এখান পর্যন্ত ক্লিয়ার? এখন আমরা দেখব যে এই ভার্বের কাহিনীটা কি, এই ভার্বের কাহিনীটা কি। দেখেন রিলেটিভ প্রোনাউন এবং ভার্বটা যদি অ্যাক্টিভ হয়, রিলেটিভ প্রোনাউন এবং ভার্বটা যদি অ্যাক্টিভ হয় পাইলাম, তাহলে আমার হবে প্রেজেন্ট পার্টিসিপল। তার মানে এই লিভটা হবে কি হয়ে যাবে, লিভিং হয়ে যাবে। এই লিভটা এখানে হয়ে যাবে লিভিং, তার মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে, লিভিং। বুঝলেন কাহিনীটা? এবার যদি রিলেটিভ প্রোনাউন এবং ভার্বটা প্যাসিভ হয়, রিলেটিভ প্রোনাউন which এবং ভার্বটা প্যাসিভ is created passive, তাহলে সেটা হবে Past participle. তার মানে এখানে ক্রিয়েট আছে, ক্রিয়েটেড, জাস্ট ইডি যুক্ত হয়ে যাবে। Smoke created by fire pollutes air. ভাই বুঝতে পারলেন বিষয়টা? সহজ, একদম সহজ। আপনি যদি একবারে বুঝতে নাও পারেন আর একটু ব্যাকে যান, তারপরে দেখেন আমি যা বলেছি আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন। ওকে, এরপরে আমরা পরের রুলটা যাব। এই রুলটা একটু কঠিন ছিল, পরে আর সহজ, পরেরগুলো একদম সহজ, ঠিক আছে? এই রুলটা একটু কঠিন ছিল, এর পরেরগুলো একদম সহজ। কঠিন রুলটাও তো আমি সহজ করে বুঝিয়ে দিলাম, পরেরগুলো সহজ। পরের সূত্রটা দিব আমি, চার নম্বর সূত্রটা দিব যে হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড, এরপরে বসবে Past participle, Past participle, যেটাকে আমরা পারফেক্ট টেন্স বলে থাকি, পারফেক্ট টেন্স।
গঠন, এটাকে আমরা কি বলে থাকি? Perfect tense গঠন। যে have has হ্যাডের পরে ভার্বের তিন নম্বর রূপ বসলে সেটা হবে আমাদের কি প্রেজেন্ট পার্টি না সরি সেটা হবে আমাদের past participle. Have has had তারপরে ভার্বের Past participle form, যেটা আমরা প্রেজেন্ট পারফেক্টে দেখতে পাই, পাস্ট পারফেক্টে দেখতে পাই। ওকে, তো একটা উদাহরণ দেখেন যে I have, এই যে আমাদের হ্যাভ আছে, আমি দিয়ে দিলাম এখানে হ্যাভ। হ্যাভের পরে আমাদের যেটা বসবে সেটা হবে আমাদের Past participle, সেটা হবে আমাদের Past participle. তার মানে এই ফিনিশটা হচ্ছে আমার কি Past participle. ওকে, বুঝতে পারলেন এই ব্যবহারটা? আমি আশা করি বুঝতে পারছেন। এর পরের সূত্র যেটা, পাঁচ নম্বর সূত্র যেটা দেব সেটা হচ্ছে যে প্যাসিভ ভয়েসে, প্যাসিভ ভয়েস গঠনে, প্যাসিভ ভয়েস গঠনে আমাদের হচ্ছে কি বসে? Past participle বসে। প্যাসিভ ভয়েস গঠনে Past participle বসে। প্যাসিভ ভয়েস মানে কি? ওই যে অক্সিলারি ভার্ব বা বি ভার্বগুলো, সেগুলোর পরে ভার্বের আইএনজি যুক্ত হওয়ার কথা, কিন্তু সেখানে বসবে ভার্বের তিন নম্বর রূপ, যেটাকে আমরা বলছি Past participle. প্যাসিভ প্যাসিভ গঠন মানে কি? এই যে এখানে বললাম প্যাসিভ গঠনটা, যে নাউন যখন নিজে কাজটা করবে তখন সেটা হবে অ্যাক্টিভ ভয়েস, নাউনের উপরে যখন কাজটা করা হবে অথবা নাউন যখন কাজটা ভোগ করবে তখন সেটা হবে আমাদের কি প্যাসিভ ভয়েস। ঠিক আছে, তো দেখেন the work is done carefully, এখানে অর্থ যদি আপনি নাও করেন, ইজের পরে ডান, ইজের পরে তো ভার্বের আইএনজি যুক্ত হওয়ার কথা ছিল তাই না, বি ভার্বের পরে, কিন্তু ডান আসছে, তার মানে এটা বুঝে নেওয়া উচিত যে এটা হচ্ছে আমার প্যাসিভ ফর্ম। অথবা আপনি যদি অর্থ করতে চান, the work কাজটি is done করা হয়েছিল, কেয়ারফুলি যত্ন সহকারে কাজটি করা হয়েছিল, যত্ন সহকারে কাজটি করা হয়েছিল, তার মানে কি একজন কোর্স হলো, যত্ন সহকারে কাজটি করেছি এইরকম বললে সেটা প্রেজেন্ট হতো, বাট বলছে যত্ন সহকারে কাজটি করেছিল, অন্য দ্বারা কাজটা সংগঠিত হয়েছে, that's why এটা হচ্ছে প্যাসিভ। ঠিক আছে, আর প্যাসিভ ভয়েস গঠনে আমাদের যে ভার্বের রূপটা বসবে সেটা হবে আমাদের কি Past participle, সেটা হবে আমাদের Past participle. ঠিক আছে, বুঝেছেন বিষয়টা, বুঝেছেন? তাহলে আমরা দেখলাম প্যাসিভ ভয়েস গঠনে আমাদের Past participle বসে। এবার ছয় নম্বর ব্যবহারটা দেখেন বা ছয় নম্বর সূত্রটা দেখেন। ছয় নম্বর সূত্রটা হচ্ছে participle phrase, participle phrase, P H R A S E, participle ফ্রেজে, participle phrase চেনেন? তার আগে ফ্রেজ চেনেন? ফ্রেজ কত প্রকার? ফ্রেজ প্রথমত হচ্ছে যে পাঁচ প্রকার। কি? Noun phrase, verb phrase, adverbial phrase, adjective phrase, prepositional phrase. তো ভাই পাঁচটার ভিতরে তো একটা পার্টিসিপল ফ্রেজ হইলো না। এরপরে আরো, এটি ছিল প্রধান, এরপরে নন মেজর যে ফ্রেজগুলো সেগুলোর ভিতরে পার্টস পার্টস অফ স্পিচের পাঁচটা তো হয়েছে, ওই পার্টস অফ স্পিচের পাঁচটা ফ্রেজ বাদে আর আরো দুটো হবে, একটা হবে প্রোনাউন, হবে না, প্রোনাউন ফ্রেজ নাই, তারপর হবে হচ্ছে কি কনজাংশনাল ফ্রেজ, ইন্টারজেকশনাল ফ্রেজ, ওইগুলো ফ্রেজ হয় কিন্তু এগুলো নন মেজর। আরও যে ফ্রেজগুলো আছে সেগুলোর ভিতরে হচ্ছে আমাদের নন ফাইনাইট ফ্রেজ তিনটা, কি কি? প্রথমে জিরান্ড ফ্রেজ, তারপরে ইনফিনিটিভ ফ্রেজ, এখন পড়ছি আমরা পার্টিসিপল ফ্রেজ, মানে পার্টিসিপল ফ্রেজ হয়, ঠিক আছে। তারপরে আরও আছে অ্যাপোজিটিভ ফ্রেজ, হ্যাঁ ওগুলো আরো আরও কয়েকটা আছে, আর মনে হয় দুটা কি তিনটা আছে। তো যাই হোক, আমাদের ওই ফ্রেজের ক্যাটাগরির ভিতরে এটা হচ্ছে একটা পার্টিসিপল ফ্রেজ। হ্যাঁ, পার্টিসিপল ফ্রেজ পড়ার সময় এটা নিয়ে বিস্তারিত করবো। তো ওই পার্টিসিপল ফ্রেজে আমাদের পার্টিসিপলটা বসে। দেখেন, শকড বাই the news, খবরটা শুনে হতভম্ব হয়ে সি ক্রাইড, সে কেঁদে ফেললো। তো মজার বিষয় হচ্ছে এটা এখানে দুইটা পার্টিসিপ ফ্রেজের কাহিনী আছে। এই যে বাই প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে না, এটাকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ। জাস্ট তার সামনেই এই যে ভার্বের তিন নম্বর রূপটা চলে আসার কারণে এই ফ্রেজটা পরিণত হয়ে গেছে আমাদের কি Past participle ফ্রেজে, এটা পরিণত হয়ে গেছে আমাদের পার্টিসিপল ফ্রেজে। প্রিপোজিশনাল ফ্রেজ ছিল এখান থেকে, তার পূর্বে একটা ভার্বের তিন নম্বর রূপ দেওয়ার কারণে এটা হয়ে গেছে আমার কি পার্টিসিপল ফ্রেজ। এখন কথা হচ্ছে যে এই পার্টিসিপল ফ্রেজটি বাক্যের কি ভূমিকা রাখবে? হ্যাঁ, এটা তিনটা ভূমিকা রাখবে। একটা হচ্ছে কারণ, কারণ, তারপর হচ্ছে শর্ত, আর একটা হচ্ছে অবস্থা, তাই না? হ্যাঁ, অবস্থা। মানে এই ফ্রেজটা এই বাক্যে, মানে পার্টিসিপল ফ্রেজটা বাক্যের এই তিনটা সিচুয়েশন বোঝাবে, হয় কারণ বোঝাবে, নয় শর্ত বোঝাবে, নয় অবস্থা বোঝাবে। যে শকড বাই the news, খবরটা শুনে হতভম্ব হয়ে সি ক্রাইড, সে কেঁদে ফেললো। আমাদের এখানে মূল সেন্টেন্স হচ্ছে সি ক্রাইড, সে কেঁদে ফেললো। তাহলে কি কারণে কেঁদে ফেললো? খবরটা শুনে। তাহলে এটা এক প্রকার কারণ বোঝাচ্ছে না যে খবরটা শোনার কারণে সে কেঁদে ফেললো, হতভম্ব হয়েছে কেঁদে ফেললো, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে এই পার্টিসিপল ফ্রেজেও আমাদের এই পার্টিসিপল কি Past participle ব্যবহৃত হয়। এই যে এই শকটা হচ্ছে এখানে আমার past participle, past participle. Okay, বুঝলেন? এরপরে আমাদের লাস্ট লাস্ট যে সূত্রটা আমি দিব সেটা হচ্ছে যে নমিনেটিভ নমিনেটিভ অ্যাবসলুট অ্যাবসোলুট স্ট্রাকচারে স্ট্রাকচার এ। ভাই একটা জিনিস আর কয়বার দিবেন? পার্টিসিপলের পজিশন যখন পড়ালাম তখন নমিনেটিভ অ্যাবসোলুট, প্রেজেন্ট পার্টিসিপল তখন নমিনেটিভ অ্যাবসোলুট, আবার Past participle তখন নমিনেটিভ অ্যাবসোলুট। হ্যাঁ, হতে পারে তো আপনার প্রেজেন্ট পার্টিসিপলেও প্রেজেন্ট পার্টিসিপলটা মানে ভার্বের আইএনজিযুক্ত রূপটা বসেও আমাদের নমিনেটিভ অ্যাবসোলুট গঠন করতে পারে, আবার Past participle রূপটা বসেও নমিনেটিভ অ্যাবসোলুট গঠন করতে পারে। এটা তো কঠিন কিছু না, সিম্পল। তো নমিনেটিভ অ্যাবসোলুট বিষয়টা কি ছিল? এটা ছিল একটা ফ্রেজ, এটার হচ্ছে একটা সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টটা মূল সেন্টেন্সের সাবজেক্ট থেকে আলাদা হবে এবং সাবজেক্টটা নাউন অথবা প্রোনাউন হবে। হুম তারপরে ছিল যে হচ্ছে এটা মূল বাক্যের সাথে ডিরেক্ট সংযুক্ত না, তবে এর সাথে একটা সম্পর্ক যুক্ত থাকবে এবং সে ওই বাক্যটার কি কি বোঝাবে? টাইম, রিজন, কন্ডিশন, সিচুয়েশন, এই চারটা জিনিস বোঝাবে, তাই না? কি কি? টাইম, রিজন, তারপর হচ্ছে সিচুয়েশন, তারপরে হচ্ছে কন্ডিশন। এটি হচ্ছে নমিনেটিভ অ্যাবসোলুট, ঠিক আছে? এর কাজ যে মূল সেন্টেন্সের সময় বোঝাবে অথবা কারণ বোঝাবে অথবা অবস্থা অথবা সত্য বোঝাবে। তো দেখেন the work আর এখানে we, the work আর এখানে উই, মূল সাবজেক্ট থেকে আলাদা। এই the work এটা মূল সাবজেক্ট, এটা হচ্ছে মেইন সাবজেক্ট, আর এটা হচ্ছে আমার নমিনেটিভ অ্যাবসোলুটের সাবজেক্ট, তাই না? এটা মূল সেন্টেন্স থেকে আলাদা থাকবে, আলাদা আছে কমা দিয়ে আছে। The work completed, আমরা কাজটা শেষ করে we went home, চলে গিয়েছিলাম, কাজটা শেষ করে আমরা চলে চলে গিয়েছিলাম। তাহলে এক প্রকার কি শর্ত বোঝাচ্ছে যে কাজটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম এই যে এখানে কাজটা শেষ করে এক প্রকার সত্য, কাজটা শেষ করে, শেষ না হলে তো আমরা যেতে পারবো না, কাজটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম। তো এই কমপ্লিটেডটা এখানে হচ্ছে আমার কি Past participle, Past participle.
ওকে ফাইন, আমি আশা করি আপনারা এই সাতটা ল খুব সহজেই বুঝে গেছেন। এখন আপনাদের কাজ হচ্ছে, আমি তো এখানে জাস্ট একটা করে উদাহরণ দিয়েছি, আপনারা এই রিলেটেড উদাহরণগুলো আরও কালেক্ট করবেন। আমি আগের ভিডিওতে বলেছি যে নবম দশম শ্রেণী ফার্স্ট পেপার অথবা ইন্টারের ফার্স্ট পেপার ইংলিশ বই থেকে, হ্যাঁ, ওইখান থেকে এই সেন্টেন্সগুলো কালেক্ট করে যত বেশি আপনি প্র্যাকটিস করতে পারবেন তত বেশি আপনি প্রিমিয়াম হবেন, ঠিক আছে? আপনি যদি এই ক্লাসটা করে থেকে যান তাহলে this is not enough for you, এটা আপনার জন্য যথেষ্ট হবে না, আপনাকে প্র্যাকটিস করা লাগবে, কারণ কথায় আছে practice makes a man perfect. হ্যাঁ, তো দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ওকে, সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।